শাবানা, ববিতা, আরও অনেক এমন নায়িকা রয়েছেন যারা একসময় আমাদের অনেক সুন্দর সিনেমা উপহার দিয়েছেন, কিন্তু এখন তারা হারিয়ে গেছেন। আমাদের মাঝে তারা কিন্তু আর নেই। না, আমি আসলে তাদের শোক সংবাদ দিচ্ছি না, কিন্তু এটাও এক অর্থে শোক সংবাদ যে তারা আসলে কেন সিনেমাতে নেই। আমরা তো এটা দেখি যে আমাদের অন্য দেশগুলোতে যতই বয়স্ক হোক না কেন বা তার বয়স যতই, মানে সে যতই বৃদ্ধ হয়ে যাক না কেন, যতই মুটিয়ে যান না কেন বা যেমনই হন না কেন, কিন্তু তার ক্যারেক্টার ধরেই কিন্তু সিনেমাগুলোর গল্পগুলো আগায়। এবং বিখ্যাত নায়িকারা, আগের দিনের নায়িকারা, তারা কিন্তু এখনো দাপটের সাথে অভিনয় করে যাচ্ছেন। কিন্তু আমাদের দেশে তেমনটা দেখা যায় না। এটা সত্যিই খুব দুঃখজনক। কিন্তু কেন দেখা যাচ্ছে না? কেন আমরা এরকম সুন্দর সুন্দর স্ক্রিপ্ট করতে পারি না আমাদের সেই পূর্বের নায়িকাদের জন্য? তারা তাদের ক্যারেক্টারে থেকে সুন্দর সিনেমা উপহার দিবেন আমাদেরকে, কেন সেরকম স্ক্রিপ্ট নাই? প্রশ্ন এখন সেটাই। আমরা দেখতে পাই যে বর্তমান যুগে, যেমন ধরেন যে বাইরের অমিতাভ বচ্চনের কথা যদি বলি, তাকে ঘিরে কিন্তু এখনো অনেক সিনেমা তৈরি হয়। কিংবা আমরা যদি এমনকি কলকাতাতেও যদি আমরা ফিরি, তাহলেও কিন্তু আমরা দেখতে পাই যে হচ্ছে অনেক সুন্দর সুন্দর সিনেমা, অনেক বড় অভিনেত্রীদের বা অভিনেতাদেরকে কেন্দ্র করে একটি স্ক্রিপ্ট লেখা হয়, গল্প লেখা হয়, যাতে সেখানে তারা মেইন ক্যারেক্টার পান এবং তারা সেভাবেই সেই গল্পটা এগিয়ে নিয়ে যান এবং তারা রোল প্লে করেন এবং সেগুলোও কিন্তু খুব সুপার হিট হচ্ছে। তাহলে আমাদের সিনেমার ঘাটতিটা কোথায়? আমরা কেন পারছি না? আমরা কেন আমাদের এই শাবানা আপা কিংবা ববিতা আপা, যারা এত ভালো ভালো সিনেমা উপহার দিয়েছেন, কিংবা আরও যদি পরে আসি আমাদের শাবনূর, আমাদের মৌসুমী, এরা যে এত ভালো অভিনয় করতেন, তারা কেন হারিয়ে যাবেন? কেন তারা সিনেমাকে বলবেন টাটা বাই বাই? এটা আমরা আসলে মানতে পারি না। কারণ হচ্ছে এই নায়িকাদেরকে ঘিরে কিংবা নায়কদেরকে ঘিরে এখন আর ওইভাবে সিনেমা বা গল্প আসলে তৈরিই হয় না। আমাদের দেশে এটার একেবারে প্র্যাকটিসে নেই, যার কারণে আমরা সবসময় দেখি নতুন নায়িকা আসছে, মানে হয়তো অনেকেই দেখা যায় যে সেভাবে তার খ্যাতি অর্জন করতে পারেনি বা বাট মানে নতুন কোনো নায়িকা আসছে, কিন্তু আসলে ওইভাবে মানে নায়িকা নায়ক যে যারা হচ্ছে পুরনো তাদেরকে ঘিরে আসলে কিছুই হচ্ছে না। হয়তো তারা একটা মায়ের ক্যারেক্টার করে দিল, কিংবা হয়তো তারা কোনো একটা মানে একটা সাইড রোল প্লে করলো। এমনকি ডলি জহুর কিছুদিন আগে অভিযোগ করেছিলেন যে যদি সালমান শাহ বেঁচে থাকতো তাহলে আমি এখনো সিনেমা করতাম। কারণ আসলে ওই ক্যারেক্টারগুলো বা ওই অভিনয়গুলোর মধ্যে একটা জোশ ছিল, একটা আনন্দ ছিল। কিন্তু এখনকার সময় আসলে তাদেরকে একেবারেই গুরুত্বহীন করে রাখা হয় একটি সিনেমাতে। তো যার কারণে আসলে তারাও দিনে দিনে আগ্রহ হারিয়ে ফেলেছেন। তারপরে তো সিনেমার যে বিভিন্ন পলিটিক্স সেগুলো তো আছেই, এখন সিনেমার পরিবেশগুলো একটু ভিন্ন রকম হয়ে গেছে। তো এই কারণে আসলে তারা এখন ধীরে ধীরে সিনেমাকে টাটা বাই বাই বলছেন, কিন্তু আমরা আসলে এটা প্রত্যাশা করি না। আমরা চাই আমাদের ডলি জহুর আপা, শাবানা আপা, ববিতা আপা এরা যেন আবার সিনেমায় ফিরে আসে এবং তারা যাতে আবার সিনেমা করেন এবং তারা আমাদেরকে ভালো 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 সিনেমা যাতে উপহার দেন। আপনারা নিশ্চয়ই সেই প্রত্যাশা করেন। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।